আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো খোলা বিস্কুটের ব্যবসা করার একদম সহজ আইডিয়া। এবং এই খোলা বিস্কুটের ব্যবসা করে কিন্তু অনেকেই আপনাদের ফ্যামিলি চালাইতেছে এবং ভালো একটা টাকা ইনকাম করতেছে প্রতি মাসে। এই খোলা বিস্কুটের দুই তিনটে সিস্টেম আপনাদের এই ব্যবসাটা শুরু করতে পারবেন। আপনাদের এই দুই তিন রকমের এই ব্যবসাটা করতে পারবেন। আমি এইটা বুঝাইতে চাইতেছি। এই খোলা বিস্কুটটা আপনি সরাসরি কারখানা থেকে আপনি আইনা, তারপর যে দশ কেজির যে মানে লোজ যে মানে বস্তাগুলো আছে পিপি ব্যাগে ভরে বিক্রি করে আপনার ওই সিস্টেমে বিক্রি করতে পারেন, অথবা এইভাবে প্লাস্টিকের জারে ভরে বিক্রি করতে পারেন, অথবা মিনি প্যাকেট পাঁচ টাকার দশ টাকার পাঁচশো গ্রাম এক কেজি এরকম প্যাকেট করে আপনি বিক্রি করতে পারেন। আপনার কাছে যেইটা ভালো লাগে এবং যেটা সহজ মনে হইবে আপনি ওই ওই সিস্টেমে ব্যবসাটা চালু করতে পারবেন। এই বিস্কুটগুলো কিন্তু ঢাকার সোয়ারিঘাট পাওয়া যায়, সোয়ারিঘাট এবং বাদামতলি, আপনার যে ইয়া এগুলো ঢাকা সোয়ারিঘাট, বাদামতলি, তারপর যে চকবাজার, এগুলো কোনো পাশাপাশি আপনার লঞ্চ, আপনার যে ঢাকা লঞ্চ ঘাট থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বলেন, আপনার যে কোনো আপনার যে ঢাকা আপনার যে সোয়ারিঘাট আপনার নামাই দেবে সোয়ারিঘাট, অথবা আপনার বাদামতলি, বাদামতলি সব থেকে বিস্কুটের বাজারটা সব থেকে মানে বড় বাজারে যেয়া বাদামতলি, আপনি ওইখানে যাই এই বিস্কুটগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো কিন্তু লুজ বিস্কুটের ওইখানে কিন্তু অনেক আড়ত আছে, মানে আড়ত বলতে মানে ওইখান থেকে পাইকারি হয়, ওইখান থেকে বিভিন্ন এলাকায় যায়। আপনি চাইলে ঢাকা বাদামতলি থেকে এই বিস্কুটগুলো আপনি সংগ্রহ করতে পারেন। এরপর এগুলো আপনার যে এই প্যাকেটগুলো কিন্তু আপনার যে যে প্যাকেটগুলো আছে এই প্যাকেটগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, যে দোকানে আপনার বেকারি মালামাল বিক্রি করে ওনাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি যে ইয়া আপনার প্যাকেটের সাইজ হিসেব করে আপনার প্যাকেটগুলো কিন্তু দেখা যায় কি দশ পনেরো সাইজ আছে বা আট বারো আছে বা বারো ষোলো আছে, বিভিন্ন কোয়ালিটির কিন্তু বিস্কিটের প্যাকেট আছে। আপনি যদি মিনি প্যাকেট করেন চার পিস আছে, পাঁচ সাত আছে, মানে পাঁচ ছয় আছে, বিভিন্ন কোয়ালিটির মানে প্যাকেট আছে। মানে মিনি প্যাকেট পাঁচ টাকা দশ টাকা যে প্যাকেট আছে ওটা কিন্তু পাঁচ ছয় তো ভরতে পারবেন, চার পিসও ভরতে পারবেন। এই আপনার যদি প্যাকেটের সাইজ অনুযায়ী কিন্তু এগুলো প্যাকেট করতে পারবেন। এই প্যাকেটগুলো কিন্তু দুইশো আড়াইশো টাকা করে কেজি বা তিনশো টাকা কেজি, মানে সর্বোচ্চ তিনশো টাকা। আপনার এগুলো যে দোকানে বেকারি মালামাল বিক্রি করে ওনাদের কাছে কিন্তু খুব সহজেই পাই যাবেন। এরপরে আপনাদের একটা মেয়াদ দিয়া এক মাস দেন অথবা দুই মাস দেন, এবার মেয়াদ দিয়া তারপর এগুলো আপনার দোকান দোকানে পাইকারি দিতে পারবেন। আপনি যদি এই বিস্কুটগুলো একশো বিশ টাকা করে কেনেন, যাই কেনেন একশো টাকায় যদি কেনেন আপনি একশো বিশ টাকা বিক্রি করবেন, আপনি পাইকারি দেবেন। একশো বিশ টাকা পাইকারি দিলে আপনি ওইখান থেকে আবার আপনার কাছে যদি যারা নিয়ে বিক্রি করবে ওনারা আবার একশো তিরিশ টাকা বিক্রি করবে, ওনারা পাইবে দশ টাকা। এরপর দোকানদারের কাস্টমারের কাছে বিক্রি করবে একশো ষাট টাকা অথবা দেড়শো টাকা। এই ব্যবসার সিস্টেমটা কিন্তু এইভাবেই চালু হয় এবং এইভাবেই একটা চেইনের মাধ্যমে চলতে থাকে একটার পর একটা। আপনি এই সিস্টেমে এই ব্যবসাটা খুব সহজেই স্টার্ট করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আবার অনেকে বলতে পারেন ভাই এটা মেয়াদটা দেবো কী সিস্টেম করে আমি মেয়াদটা দেবো। এখানে আপনারা এই লুজ বিস্কুটের ভিতরে কিন্তু আপনার যে দশ কেজির যে মানে এইগুলো মানে বস্তাগুলো আছে, এই বস্তার ভিতরে কিন্তু আপনার যে লেবেল দেওয়া থাকে, ওই লেবেলে কিন্তু ওনারাই একটা ডেট দিয়ে দেয়, ওই ডেট অনুসারে আপনি আবার ডেট দিয়ে দেবেন আপনার যে আপনার লেবেলে।